আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে যে খিচুড়ি রান্না করছি, এখন আবার নাস্তা এটা খাবে, আমরা সবাই এটাই খাবো। রিফ্রেশমেন্টে আছে গুড়ের শরবত। আমাকে এই গুড়ের গ্রান আর মিষ্টি কমই লাগলো। আফরিন এখন ডিপ ঘুম, কাল থেকে ওদের স্কুল আবার স্টার্ট। শাইনিং না? আল্লাহ হাফেজ। আজকে অনেক দিন পরে আমি সঙ্গে আসছি আমি ছাদে। মাশাআল্লাহ, গাছপালার সব অবস্থা তো ভালোই লাগতেছে, সবগুলো গাছের অবস্থা। পেঁপে গাছ ফুল হচ্ছে, ফল আসছে না তো।
এই ক্যামেরাতে ছাড়িয়ে দিছি ওখান থেকে ছুরি দিয়ে।
কোনখান থেকে
এখান দিয়ে কোমরে
দেখা যায় না কেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে একটু কাট লাগা আছে।
ইয়া
এটা কি কোনো টেকনিক? বড় হবে, ফল আসবে
না, এটা হচ্ছে ইয়ে, সেটা ছিল মেয়ে মানুষ।
আল্লাহ, মিষ্টি কুমড়া গাছ তো এর শাক তো খাওয়া হয় না।
ওই দেখো ফাতেমা কই চলে গেছে এখন ওখানে। যদি সবকে একটা মিষ্টি কুমড়া পাই যায়, পাই যায় ফুলও ধরছে।
হ্যাঁ, ওটাই দেখতেছি। ওই যে উপরও তো আছে, ওইদিকে আছে, ফুলও হইছে, ফুলও ফুটছে সুন্দর, ভালোই সরাইছে।
আলু গাছের পোকা হয়ে গেছে আমাদের।
এই গাছও ভালো।
এটা ভিতরে আলু আসে, তুমি ভুলে গেছো?
স্যান্ডেল নিয়ে আসছি, বিড়াল পেশাব করলো, ধুইতে জন্য নিয়ে আসলাম।
ঘুরে ঘুরে আলু আসে।
মর্নিং আম্মু।
Good morning.
Afrin উঠছে, আফরিনকে আমি নাস্তায় খিচড়া দিব। নমু খাও, রায়তার সঙ্গে খাও।
অনেক গন্ধ ছুটতেছে, কি কারণ দেখাই। বুড়ি কারণ এত গন্ধ ছুটতেছে। আমি বানাচ্ছে, রান্নাঘরে থাকা কষ্ট। আজকে এমনি আমাদের কোনো রান্না নেই, কারণ হলো যে কালকে যে খিচড়া বানাইছিলাম এটা আছে, এটাই দুপুরবেলা খাওয়া হবে। অনেক গন্ধ। ভুড়ি কাজ ঘরে নিয়ে আসছে, এটা আর কষ্ট হয়ে গেছে, গন্ধ অনেক। আর বৃষ্টির অবস্থা দেখেন কি অবস্থা, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, নিচে জাম লাগলো। আপনি আবার বৃষ্টিতে ভিজে আসলো। আর কোনো এই টাইমে রিক্সাওয়ালাও পাওয়া যায় না, কিরকম অবস্থা, কেমন সাউন্ড হলো, লাগে ডাকনি খুলছে গাটার কা। বাবা আসছিল কিছুক্ষণ আগে, আরেকটা ড্রেস পরে আসছিল। এই ড্রেস একদম ভিজে গেল, আর এখন এটা পরে যাচ্ছে না, এটা ওয়াশ করে ফেলবো, বৃষ্টিতে আসছিল। আল্লাহ হাফেজ। এখন তো বৃষ্টি বন্ধ। এই যে তালা নিয়ে যান, আব্বু বলছে তালা লাগাই দেবে। সে বাবাকে বিদায় দিচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তালা লাগাই দেবেন, এই যে নিয়ে যান তালা, আব্বু আপনার জন্য লাগাইনি, যান। আমি লাইট অফ করে দিই। আফরিন আমাকে বললো এটা রেডি করার জন্য। আফরিন ওপেন করো, তুমি ওপেন করো।
করি
আমার আফরিন আমার হেল্প করতেছে।
ওই কেচি হই।
ওই কি ডালো ডালো আর নাও। আরে এত কম ডালবা তো খাবা কি?
ও আচ্ছা, হ্যাঁ দেখা, আমরা নিব, তুমি ভাঙবে এমন করে।
বেশি ভাঙবো না, বাস দুই টুকরা করো আফরিন।
ওইটাই তো বললাম, দুই টুকরা।
দাও
এটা আমি নিয়ে নিই।
দাও দাও, দুইটাই প্যাকেট বের হলো।
আজকে আমি রান্না করবো মা।
আচ্ছা জানো আপনি আমায় কি লাগতেছে, স্টিকারের পিছন দিকে যে কাগজ থাকে না, আর আইসক্রিমে লাঠি লাগতেছে, যাই না কি হবে, লবণ দিতে হবে,
এটা আমরা খাইছি, যাই দিলে আমি দিব।
লবণ দিতে হবে।
এটা রেডি হইতেছে,
সিদ্ধ হচ্ছে,
আর কি সিদ্ধ হচ্ছে
জানি না এটা সিদ্ধ কমপ্লিটলি হয়েছে কি নেই, কন্ডিশন নেই এরকম। দেখাও,
না মা, এটা আরো সিদ্ধ হবে।
আরে কেমন চূড়া চূড়া হয়ে গেছে, কেমন জানি লাগতেছে। এদিকে দেখাও ক্যামেরায়, হ্যাঁ, বন্ধ করার পরে কেচাপ সস দিলাম, মশলা যা আছে প্যাকেটে ওটা দিয়ে দিচ্ছি।
এটা তো
সব কিছু একসাথে দিয়ে দিলাম, পনির দিলাম, হোয়াইট সস দিছি, কেচাপ সস, ধনিয়া পাতা, আর প্যাকেটে যে মশলা ছিল ওটাও আছে দেখা যাচ্ছে। আর তোমার এটা কি নাম আছে?
নুডলস,
নুডলস, কোরিয়ান নুডলস, এটাও দিয়ে দিলাম। মন আর খুব শুরু। আচ্ছা, আপনি এসে কোরিয়ান, আচ্ছা যা হোক করতেছে রেডি, দেখতে তো ভালোই লাগতেছে। ওকে মিক্স করো। দেখো পনির মেল্ট হয়ে যাচ্ছে। ফাইনালি রেডি করে ফেলছি, জানি না কেমন স্বাদ হবে, আসিন খায় বলবে।
এটা রেডি হয়ে গেছে, এখন এটা খাই আর বলি এটা টেস্ট কেমন হয়েছে। কেচাপ সস দিয়ে নি, একটু ভালো লাগবে।
আমি টেস্ট করেন। কাটা চামচ।
এই নুডলস দিছো, ভালো হয়েছে মোটামুটি।
আফরিন ভালো হয়েছে মোটামুটি। আসলে এটা আমি কোনোদিন কুক করিনি, বাট আমি টেস্ট করলাম, আমাকে ভালো লাগছে যে টেস্ট দেখাই এই খাবারে।
একটু
কমেন্টস।
এটা কিন্তু আটার।
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, মজা হয়েছে বাবু, মজা হয়েছে,
আফরিন দাদিকে তো মজা লাগছে। ওকে এনজয়।
ভালো লেগেছে।
শাশুমা বলছে খুব ভালো, আপনি মোটামুটি লাগছে। আপনি এখন আমাকে অর্ডার দিল পাস্তা। আমু তা কালকে তো স্কুল, কালকে কি নিয়ে যাবা?
একবার আমি খাইছিলাম বুঝছো, এই মাহিন থাকতে ইতালির একটা এরকম নুডলস মনে আনছিল, কোন হোটেলে ওরা খাইছিল, নিয়ে এসেছিল আমার জন্য।
আমরাও খাই।
ঠিক অনেক মজা লাগতেছে।
হ্যাঁ, আমি শেষ করি। আজকে ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিও, বাই বাই।